তরকারি করব, তাই স্বাদ মতো নুন দিচ্ছি, আমি হলুদ দিচ্ছি, এই দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে নেড়ে দিলাম, দিয়ে ঢাকিয়ে দেবো। এরকম একটা শুধু মাছের চচ্চড়ি হেভি হয়। এই দেখাচ্ছি আপনাদেরকে, কিছু না দিয়ে সোজাসুজি খাবে তো। গ্যাসটা সিম করে দেবো, সিম করে দিলাম। এই দেখো ঢাকনা দিয়ে দিয়েছি, ওতেই হয়ে যাবে। মাছে নুন হলুদ মাখাচ্ছি, মাছটা নুন হলুদ মাখিয়ে রাখবো। যদি বলে দই কাতলা খাবে করে দেবো, আর নাহলে মাছ ভাজা, মোচার তরকারি আর সোয়াবিন, পাঁচ রকমের সবজি দিয়ে একটা সবজি করে দেবো। কারণ সবজি খেয়ে পেট ভরায়, তাই রেখে দিলাম আমি। মাছটা নুন হলুদ মাখিয়ে সুন্দর করে। ভালো লাগবে। এই দেখো মোচার তরকারি হয়ে গেল, খুব সুন্দর হয়েছে না? খুব সুন্দর হয়েছে, হয়ে গেছে। তা ঢেলে নেবো ফট করে। এই দেখো এবারে তুলছি আমি পাঁচ মিশালি আনাজ সোয়াবিন দিয়ে তরকারি। একটা তেজপাতা দিলাম, হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। বেশি মশলা দেবো না, সেদ্ধ সেদ্ধ বানাবো। এই আমি আনাজ তুলে দিচ্ছি, পাঁচ মিশালি সোয়াবিন, চারটা কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা এই যে এই সব দিয়েছি।
ঝিঙে, কুমড়ো, বরবটি, পেঁপে, সয়াবিন বড়ি দিয়ে একটু সেদ্ধ সেদ্ধ তরকারি করছি। সবারই সুগার আর গ্যাস, অ্যাসিড এইসব ব্যাপার, ওই জন্য একটা সেদ্ধ সেদ্ধ রান্না হবে। স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। এই দেখো আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটাতে আমি দিয়ে দেবো জল, কারণ সেদ্ধ তরকারি। এই আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, দিয়ে ঢাকিয়ে দিলাম। এটা হবে সেদ্ধ তরকারি। আর এই তো মোচার তরকারি হয়ে গেছে। আর মাছটা ভেজে দেবো, বললো মাছ ভাজা খাবে, ব্যাস। এই দেখো বন্ধুরা, এই আমার সিদ্ধ ঝোল হয়ে গেল রান্না। গ্যাস বন্ধ করে দিলাম, বন্ধ। আর এই মাছ ভাজা চলছে। এই যে বললো মাছ ভাজা খাবে, তাই মাছ ভাজাও হয়ে আসছে। আর এই দুটো লাস্টে ভাজবো, বিকেলে খাবে বা রেখে দেবো। হ্যাঁ রেখে দেবো, খাওয়ার লোক নেই। দু পিসই ভাজা যে হয়ে গেছে, রান্না কমপ্লিট।